কেন শঙ্কিত অভিনেত্রী তাসনুভা? নাটকের সিন্ডিকেটের অভিযোগ নতুন কিছু নয়, সম্প্রতি সেটা হয়ে উঠেছে ব্যাধির মতো। নাটকের শুটিংয়ে পরিচালক কিংবা প্রযোজক নয়, যাবতীয় সিদ্ধান্ত আসে নায়কের কাছ থেকে। এমনও শোনা যায়, নাটকে নায়করাই নিজেদের পছন্দ মতো নায়িকা ঠিক করে দেন, সহশিল্পী তাদের ইচ্ছামতো না হলে শিডিউল দেন না। এবার ছোট পর্দার নায়কদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ তুললেন অভিনেত্রী তাসনুভা তিশা। তিনি অভিযোগ করেন, বেশিরভাগ ক্ষেত্রে নাটকের সবকিছু নায়কদের সিদ্ধান্তেই হচ্ছে। এমনকি তিনিও শিডিউলের জন্য পরিচালক নয়, নায়কদের কাছ থেকে ফোন পান। তাসনুভা তিশা আরও বলেন, মেকআপ আর্টিস্ট, ডিওপি, লাইট কাকে নেবে, শুটিং কোথায় হবে, গল্প কী হবে, মায়ের চরিত্রে কে অভিনয় করবেন, বাবার চরিত্রে কে থাকবেন, নাটকের সব কিছু নায়করা সিদ্ধান্ত নিচ্ছে বা ঠিক করে দিচ্ছে। এটা তো তাদের কাজ না, পরিচালকের কাজ। গল্পের চরিত্রের প্রয়োজনে যাকে ভালো মনে করবেন তাকেই পরিচালক ডাক দিবেন, কিন্তু আমাকে কলটা দিচ্ছেন নায়কেরা। অভিনেত্রী মনে করেন, নায়কদের ক্ষমতা দেয়া হয়েছে বলে স্বেচ্ছাচারিতা করার সুযোগ পাচ্ছেন। তিশা বলেন, আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রিতে এমন হচ্ছে কারণ তাদের কাছে সেই ক্ষমতাটা দেয়া হয়েছে। এটা বন্ধ করা না পর্যন্ত আমরা ঠিকভাবে কাজ করতে পারবো না।